বাজেটে চার শতাংশ ডিএ বৃদ্ধির জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাতে মেখলিগঞ্জ সমষ্টি উন্নয়ন আধিকারিকদের কার্যালয়ের সামনে একটি কর্মসূচির আয়োজন করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের মেখলিগঞ্জ মহকুমা শাখার সদস্যরা। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের মেখলিগঞ্জ মহকুমার সভাপতি অমিতাভ বর্ধন চৌধুরী, কার্যকরী সভাপতি মিজানুর রহমান প্রামাণিক, ভূমি সংস্কার দপ্তরের বেণুভূষণ রায়, বন দপ্তরের কর্মী আশরাফ আলী মিয়া, স্বাস্থ্য দপ্তরের কর্মী অর্জুন সাহা, ভূমি সমষ্টি আধিকারিক থেকে ছিল সুশান্ত বর্মন সহ প্রমুখ। কেন্দ্রীয় সরকারের বঞ্চনা সত্ত্বেও বাংলার বারো লাখ গরিব মানুষকে বাংলার বাড়ি দেওয়া, আইসিডিএস কর্মীদের মোবাইল দেওয়া, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রীর মতো অসংখ্য প্রকল্প চালানোর পাশাপাশি সরকারি কর্মচারীদের কথা ভাবার জন্য ফেডারেশনের তরফে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূয়সী প্রশংসা করা হয়। এই বিষয়ে কি বললেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের মেখলিগঞ্জ মহকুমার সভাপতি অমিতাভ বর্ধন চৌধুরী, আসুন শুনে নেওয়া যাক।
দাদা, আজকে আপনাদের এটা কিসের কর্মসূচি কিছু বলবেন তোমাদেরকে?
লাস্ট বারো তারিখে যে বাজেট অধিবেশন হয়, সেখানে আমাদের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়া এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সরকারি কর্মচারীদের যে মহার্ঘ ভাতা, সেটা চার পার্সেন্ট মহার্ঘ ভাতা আরও বৃদ্ধি করা হয়েছে, যেটা প্রথম পয়লা এপ্রিল থেকে কার্যকর হবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার বাড়ি এবং আবাস যোজনার টাকা এসব মেটানোর পরেও, কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও, তারপরে লক্ষ্মীর ভাণ্ডারের মতো একটি মানবিক পরিকল্পনা ওনার মাথার থেকে বাইর হওয়ার পর প্রায় বোধহয় বারো লক্ষ বা তারও বেশি মহিলা, আমাদের এখানে এক কোটির কাছাকাছি বোধহয় মহিলা এই এই সুবিধা পান, লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধাটা, প্রকল্পের সুবিধাভুক্ত আছেন। তো এগুলো করবার পরেও আমাদের সরকারি কর্মচারীদের জন্য চার পার্সেন্ট মহার্ঘ ভাতা ঘোষণা করেছেন। এর জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের অর্থমন্ত্রী এবং ক্যাবিনেটের অন্যান্য প্রত্যেক মন্ত্রীকে আমরা আমাদের মেখলিগঞ্জ আমাদের সরকারি কর্মচারী ফেডারেশনের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানানোর জন্য আজকে আমরা এখানে মেখলিগঞ্জ বিডিও অফিসে একত্রিত হয়েছি।
এ আপনারা এটা থেকে খুশি আছেন?
অবশ্যই খুশি, নিশ্চয়ই খুশি। শুধুমাত্র সরকারি কর্মচারীরা নিজেদের কথা না ভেবে আমাদের মানবিকভাবে মুখ্যমন্ত্রী যেগুলো ভাবেন সেভাবে আমাদের ভাবা উচিত। আমার আমার তাই মনে হয় যে পশ্চিমবঙ্গের লাখ লাখ কোটি কোটি মানুষ যে পরিষেবাগুলো পাচ্ছেন সেগুলোও চালু থাকুক এবং সরকারি কর্মচারী তাদেরও ডিএটা পাওয়া পাওয়া পাওয়ার অধিকার আছে, সেটা পাচ্ছি আমরা, এতে তো আমরা ভীষণভাবেই খুশি।
আপনার দাবি তো আরো বেশি ছিল।
দাবি থাকতেই পারে, দাবি অবশ্যই থাকবে, সরকারের প্রতি দাবি দেওয়া আমাদের প্রত্যেকেরই থাকবে। আমরা সেই দলেরই একটি অংশ, শাখা সংগঠন, আমাদের দাবি অবশ্যই আছে এবং আগামী দিনে মাননীয় মুখ্যমন্ত্রী নিশ্চয়ই সেই দাবিগুলো পূরণ করবেন ওনার সময় মতো।
দাদা, আপনার নাম আর ডেজিগনেশন দাদা?
আমার নাম অমিতাভ বর্ধন চৌধুরী, আমি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের মেখলিগঞ্জ সাব ডিভিশনের প্রেসিডেন্ট।
ধন্যবাদ।
ধন্যবাদ।